ছেলে এই জায়গাতে বসে থেকে আমরা চা খাই, আমরা ছেলেদেরকে নিয়ে।
পিসিয়াকে ডাক, আর তার বেটাকে ডাক।
হঠাৎ করে দেখে এমন টাইমে মিজানুরের সঙ্গে তার চিগলা চিগলি। তা আমি ছেলে দুটাকে, মানে যে মার্ডার হয়েছে সাব্বির হোসেনকে, সাব্বির হোসেনকে বললাম যে বাবা চলে যাও। ছেলে আমার চলে গেল, সে আমার ভাইরার বড় ভাইয়ের ছেলে চলে গেল। বলে যে কাকা আমি চলে গেলাম, তাহলে তুমি মানা করলে কোনো ক্যাচাল টেচাল করবো না, চলে গেল। তো বিকালবেলা এখন দেখছি যে গন্ডগোল, গন্ডগোল হতে হতে ও না সকালে আরেকটা জিনিস এখানে ভুল হয়ে গেল, মাফ করবেন।
সাব্বিরের মা ডাক,
তো যখন গন্ডগোল তখন তার বাবা এই আপনার গোলাপ হোসেন, গোলাপ হোসেন সরাসরি তার ছেলেকে বলে যে থামেন, সরাসরি সে বলে যে এইবার আসলে এখানে শুয়ে ফেলে দিবে, যত টাকা লাগে পয়সা লাগে আমি দেবো, আল্লাহ আমার কম দেয়নি, দরকার হলে আর হলো যত টাকা লাগে আমি দেবো।
আপনি কিছু বলেন।
এই একটা সুযোগ পেয়েছে।
মিনিট, এক মিনিট, মানববন্ধন হচ্ছে, একটা মিনিট।
সন্ধ্যার দিকে আবার গন্ডগোল লেগেছে, তখন তার দুই ছেলে এসে তাকে স্টেপ করে মেরে ফেলে দেয়। শান্ত এদেরকে ফাঁসালো কি কারণে? এখন এরা তো এখানে ছিল না, এদেরকে পূর্ব পরিকল্পিতভাবে শত্রুতার জেরে তাদেরকে ফাঁসানো হয়েছে, কারণ তারা এর সঙ্গে কোনো সম্পৃক্ততা ছিল না, বা এলাকার সবাই জানে, এলাকার একশো জনের মধ্যে একশো জনে বলবে। আমাদের একটা দাবি, এখানে আরেকটা জিনিস থেকে যায় যে সাব্বিরের যে রক্তটা যেখানে মার্ডার হয়েছে, সে মার্ডারটার রক্তটা প্রকাশ্যে আপনি পুলিশ আসার আগে সেটা পরিষ্কার করলো, সে তাকে কি করে আপনি সাক্ষী বানানো হলো? আমিও এটার প্রতিকার চাই। সে তার ব্যক্তির নাম হলো যে সামনে হলো যে নজরুল, এটা সবাই জানে যে রক্তটা কেন মুসলা আনামত কেন ধ্বংস করলো, সেও তো একটা তাহলে অপরাধের সামিল।
নজরুল, নজরুল, ওই যে পাশে অপোজিটের দোকান, রক্তটা ধুয়ে দিয়েছে সাথে।
আমরা এর প্রতিকার চাই, সুস্থ সুস্থ তদন্ত চাই।
আর এটা হচ্ছে হলো আসামে যে মারা গেছে তার দাদি, এই যে সাব্বিরের দাদি এটা, ঠিক আছে।
হুম, আর এটা তার।